হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দুবাই ভিসার আপডেট, আপনারা তো অনেকেই কিছু জানেন না দুবাইয়ের বিষয়ে আপডেট। তো দুবাই ভিসার আপডেট যেটা হচ্ছে, আজকে আমি আপনাদেরকে দুবাই ভিসার আপডেট দেওয়ার ট্রাই করব। তো দুবাই ভিসার বর্তমান আপডেট হচ্ছে, এখনও ভিসার যেই কাজগুলো সেই কাজগুলো প্রসেসিং আছে। যারা অবৈধ ছিল তারা বৈধ হচ্ছে। নভেম্বর ডিসেম্বর তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, তারা আবার অবৈধ থেকে বৈধ হচ্ছে। তবে এর মধ্যে কোনো ভিসা চালু হবে না, একমাত্র ফ্রি জোন ভিসা ছাড়া। একমাত্র ফ্রি জোন ভিসা ছাড়া আর কোনো ভিসা চালু হবে না। ফ্রি জোন ভিসা কি সেটা দেখতে হলে আমার চ্যানেলের ভিতর যান, দেখবেন ফ্রি জোন নামের ভিসার সব ডিটেলস বলা আছে, কীভাবে যাবেন, কীভাবে কাজ করবেন, টোটালি সব কিছু দেওয়া আছে, ওইটা দেখতে পারেন। আর ফ্রি জোন ভিসা ছাড়া আপাতত labour category visa, visit visa, family visa, worker visa, মানে যে কোনো হাই প্রফেশন ভিসা, টোটালি সব ভিসা, ইনভেস্টর ভিসা, সব বিষয় টোটালি বন্ধ থাকবে ডিসেম্বর মাস পর্যন্ত, ডিসেম্বরের 29 বা 30 তারিখ পর্যন্ত। জানুয়ারির 1 তারিখ থেকে যদি কোনো আপডেট পাই, জানুয়ারি তাও 1, 2, 3, 4 তারিখের মধ্যে কোনো একটা আপডেট দিবে যে তারা কি করতেছে বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশের ট্যুরিস্টদেরকে নিয়ে, যারা যেতে চায় লেবারদের নিয়ে, টোটালি তারা একটা আপডেট দিবে। তবে এর আগে হচ্ছে আমরা আপাতত আশা করতে পারি কোনো প্রকার ভিসা খুলবে না, একমাত্র ফ্রি জোন ভিসা ছাড়া। ফ্রি জোন ভিসাতে আপনি শুধু যেতে পারবেন, ফ্রি জোন ভিসার নিয়ম কানুন শর্ত মেনে আপনি যেতে পারেন। এছাড়া হচ্ছে কিছু কোম্পানি আছে, কিছু 2-4টা কোম্পানি আছে যাদেরকে লোক লাগতেছে, তারা অবশ্যই নিতেছে। এটা আমি অনেক ভালো করে জানি, আমার পরিচিত অনেকে আছে। আমিও দুবাই থেকে ঘুরে আসছি, আপনারা তো এপাশে আমার ছবি দেখবেন, আমি যে দুবাই গেছি, দুবাই থাকছি, দুবাই ঘুরে আসছি, টোটালি এখানে সব দেওয়া আছে, দেখতেই পারবেন। তো কথা হচ্ছে দুবাই যদি আপনারা যেতে চান অবশ্যই হচ্ছে যে এখন এই ডিসেম্বরের মধ্যে কোনো আপডেট পাবেন না। যদি পান তাহলে হচ্ছে আল্লাহ ভরসা, কারণ আমি তো কেউ না বলার মতো। আমি যতটুকু নিউজ পেয়েছি তারা কিন্তু বলেই দিয়েছে নভেম্বর ডিসেম্বর মাসে ওই যে যারা অবৈধ ছিল তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। যদি আপনারা খেয়াল করেন সেপ্টেম্বর অক্টোবর মাসেও কিন্তু তারা বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল, তখন কিন্তু কোনো ভিসা চালু হয়নি। তো এতটুকু নিশ্চিত থাকুন, এখনও নভেম্বর ডিসেম্বর মাসে তারা অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। এর মধ্যে কোনো প্রকার ভিসা চালু হবে না, একমাত্র ফ্রি জোন ভিসা ছাড়া। আমি বারবার ফ্রি জোনের কথা কেন বলতেছি, আপনারা যদি জানতে চান ফ্রি জোন ভিসা কী, তাহলে আমার চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারেন ফ্রি জোন ভিসা কী, ফ্রি জোন ভিসা কীভাবে যায়। একমাত্র ফ্রি জোন ভিসাই এখন বর্তমানে সবার আস্থা যে ফ্রি জোন ভিসাতে যাওয়া যেতে পারে। দুবাই একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, ওই এরিয়ার মধ্যে শুধু আপনি যেতে পারবেন, ওই এরিয়ার বাইরে আপনি কাজ করতে পারবেন না। ওইটা হচ্ছে দুবাই ফ্রি জোন ভিসা, ঠিক আছে। বিস্তারিত আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন। আর দুবাই সংক্রান্ত যত তথ্য আছে সবগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কমেন্ট করে জানাবেন আপনি কোন বিষয়ে যেতে চান, আর যদি যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দিব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।